আসসালামু আলাইকুম। বর্তমানে সৌদিতে যে পরিমাণ অপহরণকারী বাড়ছে, রাস্তায় নামাই দায়। এই গত কয়েকদিন আগে আমার, গত কয়েকদিন বলতে 3 দিন আগে, গত 3 দিন আগে আমার রুমের এইখানে এক পাকিস্তানিরে এইভাবে পোস্ট দিয়ে একদম পুরো ফালাই দিয়ে গেছে এক সৌদি, ঠিক আছে। প্রচুর পরিমাণে অপহরণকারী, প্রচুর পরিমাণে ছিনতাইকারী, প্রচুর পরিমাণে মানে কি একটা হযবরল অবস্থা হয়ে গেছে বর্তমানে সৌদিতে। থেকে বেশি জড়িত হয়েছে বাংলাদেশি আর পাকিস্তানি, এরা সব থেকে বেশি জড়িত এই অপরাধের সাথে, এবং সব থেকে বেশি হয়েছে বাংলাদেশি। দুঃখের কথা কি বলবো, সব থেকে বেশি হয়েছে বাংলাদেশি। তারা অপহরণ করে, কিডন্যাপ করে নিয়ে ফ্যামিলির কাছে কল দেয়, ফ্যামিলির কাছে কল দেয়, টাকা চায়, এই করে সেই করে, রাতে বাইর হয় এখন তাই। বিশেষ করে রিয়াদে, রিয়াদে প্রচুর পরিমাণে অপহরণকারী মানুষ এই গাড়িতে উঠে, উঠার পরে গাড়ি মানে ওই মানুষও হাওয়া হয়ে যায়, গাড়িও হাওয়া হয়ে যায়, আর পাওয়া যায় না। অনেকে আছে গাড়িতে যাত্রী উঠায়, ওই যাত্রী উঠা সুন্দর মতো তারে সহ তার গাড়ি সহ মাইরা দেয়, মানে যা ইচ্ছা তা। যারাই আছেন, যারা চলাফেরা করেন, তারা অবশ্যই অপরিচিত কোনো ড্রাইভারের কাছে উঠবেন না, ট্যাক্সি ছাড়া কোনো ড্রাইভারের কাছে উঠবেন না। আর যারা টুকটাক ভাড়া মারেন গাড়ি দেওয়া, অপরিচিত কাউরে নেবেন না, কারণ মানুষের চেহারা দেখলেই বোঝা যায় মানুষের চোখ হয়েছে তার আসল পরিচয়। চোখ দেখাই উঠাইবেন, তাহলে ঠিক আছে। চোখ দেখে বুঝতে পারবেন কে আপনার সাথে অন্যায় করবো, কে ন্যায় করবো, কে অপহরণকারী, কে ভালো মানুষ, ঠিক আছে। চোখ দেখে তারপর উঠাইবেন। দরকার টাকা কিছু কম কামাইবেন, কিন্তু জীবনের মূল্য আছে, আপনার গাড়ির মূল্য আছে, ঠিক আছে। প্রচুর পরিমাণে অন্যায় অবিচার বাইরে গেছে এই সৌদি আরবে, বিশেষ করে রিয়াদে। আর এই অপহরণকারীরা ম্যাক্সিমামই বাংলাদেশি। যাই হোক, সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। আর আপনাদের কারণে, আপনারা যারা এই অন্যায় করতেছেন, ঠিক আছে, অনিয়ম করতেছেন, আপনাদের কারণে আল্লাহ না করুক যাতে কোনো বাংলাদেশের উপরে, বাংলাদেশের প্রবাসীদের উপরে একটা মনে করেন স্ট্রাইক নিয়ে নেয় সৌদি সরকার। আল্লাহ আপনাদের হেদায়েত করুক।